আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا. صدق الله العظيم.
সূরা- আল-জ্বিন আয়াত পাঁচ ও ছয়। অথচ আমরা মনে করিতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনো মিথ্যা আরোপ করিবে না। আর এই যে কতিপয় মানুষ কতক জিনের শরণ লইত, ফলে উহারা জিনদের আত্মম্বরিতা বাড়াইয়া দিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ জাল্লা শানু ওয়া তাআলা সূরা জিনের পাঁচ নং আয়াতে এবং ছয় নং আয়াতে চমৎকার একটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। তাফসিরে ইবনে কাসিরে এবং রুহুল মাআনিতে চমৎকার একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিনেরাই মূলত এই কথাটা বলেছিল, ওয়া আন্না যানান্না আল্লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। এখানে জিনদের মনোভাব, মনোবাসনা, মনের কথাটা জিন সর্দারের কাছে। ওরা যখন প্রথম পৃথিবীতে এসে কোরআন তেলাওয়াত শুনল, রাসূল কোরআন পাঠ করছিলেন, খুবই আশ্চর্যান্বিত হলো এবং এরা ইসলাম কবুল করলো।
তারপর যখন ওদের সম্প্রদায়ের কাছে ফিরে গেল, অনেক কথাই বলতেছিল। এক পর্যায়ে ওরা বলল, আমরা কখনোই ভাবতাম না, কখনোই ধারণা করতে পারি নাই যে মানুষ এবং জিনেরা আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করবে। আল্লাহু আকবার। এখানে চমৎকার একটা বিষয়, মানুষ কিন্তু আল্লাহর নিয়ামত খাচ্ছে, মানুষ আল্লাহর দেয়া সব কিছু দিয়ে চলছে, এরপরেও আল্লাহর যে ঈমান আল্লাহ আমাদের যে দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, কোরআন এবং হাদিস এবং ইসলাম, এগুলোকে উপেক্ষা করে দেখা যায় এক পর্যায়ে মানুষ আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করতে চায়। অথচ আল্লাহ জাল্লাহু শাআনহু ওয়া তাআলা মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। এই কথাটা আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো জিনরা যখন দেখলো মানুষের আল্লাহ সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে এবং জিনদের মধ্যেও এরা যখন ইসলাম কবুল করলো, তখন এদের ধারণা পাল্টে গেল। এরা বলল যে মানুষ এবং জিন আল্লাহ সম্পর্কে মিথ্যা বলবে, এটা তো হতেই পারে না। এরপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পরের আয়াতে বলা হয়েছে ওয়া আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। এখানে তো চমৎকার একটা বিষয় উল্লেখ করেছে তাফসিরের কিতাবে এবং যত ইতিহাস আছে, ইতিহাস দেখলে বোঝা যায় এই আয়াতে আল্লাহ জাল্লাহ শাহানহু ওয়া তাআলা চমৎকার একটা বিষয় উল্লেখ করেছেন। মানুষদের মধ্য থেকে মানুষেরা যখন ব্যবসা বাণিজ্য করতে কোথাও যেত, কোনো জঙ্গল ওদের সামনে পড়ে যেত, সফরে থাকা অবস্থায় কোনো মরুভূমি অথবা কোনো পাহাড় পড়ে যেত, উপত্যকা পড়ে যেত, তখন কিন্তু এরা যখন পাহাড়ে বা জঙ্গলে ঢুকতো, হ্যাঁ প্রবেশ করত, জিনেরা ভয়ে ওই জঙ্গল ছেড়ে চলে যেত। সেম উপত্যকায় যখন মানুষেরা প্রবেশ করত, জিনেরা ভয়ে চলে যেত। এমনই ছিল প্রথম অবস্থা। ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ, তাফসির ইবনে কাসিরে ইমাম সুদ্দির কথা বলা হয়েছে, উনি বলেন প্রথম দিকে এখন আমরা যেমন জিনকে ভয় পায়, পৃথিবীর মানুষেরা যেমন জিনকে ভয় পায়, জিনে ধরবে, জিনের আসর হবে, এই সেই জিনের প্রক্রিয়া, এবং জিন আমাদের ব্রেন বিগড়ে দেয়, কেমন পাগলের মতো করে ফেলে, এই যে একটা ভয় মানুষের মধ্যে আছে, এটা কিন্তু একসময় জিনরা মানুষের ক্ষেত্রে করত। এরা বলতো যে মানুষরা এরা বাস্তব, এদের বডি আছে, এদেরকে ধরা যায়, ছোঁয়া যায়, এই টাইপের কথা বলে দেখা যেত মানুষ যদি জঙ্গলে ঢুকতো, জিনরা জঙ্গল ছেড়ে চলে যেত। এমনই ছিল কিন্তু প্রথম দিকে। হযরত কাতাদা রাহিমাহুল্লাহ চমৎকার একটা বিষয় উল্লেখ করেছেন, দেখা যেত মানুষ মানুষের ঘর বাড়ি যদি বছরের পর বছরও পড়ে থাকতো, জিনেরা কখনো এখানে এসে বাসা বাঁধতে পারতো না, থাকতো না। নির্জন, যত নির্জনই হোক জিনরা কখনো আসতো না, কারণ এটা মানুষের জায়গা, মানুষ এখানে বসবাস করে, এগুলোতে খুবই ভয় পেত। কিন্তু কিছু মুশরিক, কিছু মুশরিকদের কারণে জিনদের ধারণা চেঞ্জ হয়েছে। এটাই আল্লাহ পাক এই আয়াতে বলেছেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন ফাযাদুহুম রাহাকা। মানুষদের মধ্য থেকে কিছু লিডার টাইপের মানুষ যারা ছিল মুশরিক, এরা আমল করতো না, এরা তো মুশরিক, আমল কি করবে? এরা যখন জঙ্গলে যেত, উপত্যকায় যেত, তখন এদের লিডার দাঁড়িয়ে যেত এবং ঘোষণা করত জোরে, এই জঙ্গলে উপত্যকায় যত জিন আছে এই জিনদের সর্দারের কাছে আমরা আশ্রয় চাচ্ছি, আমরা আমাদের জীবনকে ওয়াকফ করে দিয়ে দিই, অর্থাৎ জামানত দিয়ে দিয়েছি যেন আমাদের কোনো ক্ষতি না হয়, এরকম ঘোষণা করতো এদের লিডারেরা। আর এই কথাটা আল্লাহ বলেছেন, ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনস ইয়াউদুন, ইয়াউদুন, এরা আশ্রয় চাইতো মিনাল জিন, জিনের কাছে। আল্লাহু আকবার। এরা যখন এটা করতে শুরু করলো, এরা কিন্তু সবাই ছিল মুশরিক। ইমাম কাতাদা বলেন, এই মুশরিকদের মধ্য থেকে কিছু লোক যখন জঙ্গলে ঢুকে আশ্রয় চায়, নিজেদের জীবনকে জিনের কাছে জামানতে দিয়ে দেয়, তখন কিন্তু জিনদের দুষ্ট যারা, এরা দেখলো, এরা বলতে শুরু করলো, এই কি বলে একটু শুনি তো। এরা শোনে যে যে মানুষদেরকে আমরা ভয় পাই, এই মানুষেরা আমাদের লিডারের কাছে আশ্রয় চাচ্ছে, তার মানে মানুষের ক্ষমতা নেই। এই ধরনের একটা টেন্ডেন্সি চিন্তা এদের মাথায় ঢুকলো এবং ওরা কি করলো, তখন মানুষের কাছে আসতে শুরু করলো, মানুষের সাথে দুষ্টামি করতে শুরু করলো, মানুষের ব্রেন বিগড়ে দিতে শুরু করলো এবং মানুষের উপর ভর করে। ভর করার পরে মানুষ দেখা যায় স্বাভাবিক অবস্থায় থাকে না, কেমন যেন অস্বাভাবিক নেশাখোরের মতো আচরণ করে এবং মানুষ যেটা করতে না পারে এমনও কিছু করে ফেলে। আল্লাহু আকবার। এই যে জিনদের মানুষকে ধরা, এটা কিন্তু এখন উল্টা হয়ে গেল। কোত্থেকে আয়াত থেকে বোঝা যায়, এই যে মুশরিকরা জিনদের লিডারের কাছে আশ্রয় চায়, এটার কারণে জিনরা এখন মানুষদের ঘনিষ্ঠ করতে শুরু করলো। জিনরা একসময় আমাদের ভয় পেত, এখন মানুষ ভয় পায়। এই তাফসিরের কিতাবে এই বিষয়টা এই আয়াতে চমৎকার করে আল্লাহ জাল্লাহ শাহানহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। সূরা জিনের টোটাল জিনদের কিন্তু সব পজিশনের কথাই তাফসিরের কিতাবে পাওয়া যায়। এখানে মানুষেরা কেন ভয় পায় এবং এখন জিন জিনদের কেন মানুষ ভয় পায়, এই বিষয়টা আল্লাহ জাল্লাহ শাহানহু ওয়া তাআলা ক্লিয়ার করেছেন। আমাদেরকে জিনদের ওয়াসওয়াসা অনিষ্ট থেকে আল্লাহ পাক হেফাজত করুন এবং আমরা যেন কখনোই মুশরিকদের মতো আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনকে আশ্রয় দিয়ে দেওয়া ছাড়া কখনোই জিনদের কাছে অথবা পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো লিডার এবং পৃথিবীর কোনো নিজামের কাছে নিজেদের জীবনকে উৎসর্গ না করি। আল্লাহ ছাড়া অন্য অন্য কারো আশ্রয় নিতে পারে না। এই বিষয়টা এখানে ক্লিয়ার করা হয়েছে। আল্লাহ জাল্লাহ শাহানহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর আশ্রয় থেকে পৃথিবীতে সফল লাইফ লিড করে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করুন। যা আলোচনা করলাম আমল করার তৌফিক দান করুন এবং এই তাফসির থেকে শিক্ষা নিয়ে আগামী দিনকে সুন্দর করার তৌফিক দান করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।